আসসালামু আলাইকুম এভরিওয়ান। রূপা চান্দির আমরা আজকে কালেকশন দেখবো। সাল্লু ব্রেসলেট, তাই না? সালমান খানের যে ব্রেসলেটটা আছে, আমি তো ছোট থেকে জন্ম থেকেই মনে হয় দেখতে আছি, এখনো দেখছি।
জি আপু।
তো আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়াও দেখেন অনেক সুন্দর চেইন পরে আছে।
আমিও পড়তেছি সালমানের ভক্ত তো, ওর উত্তরসূরি হইতে চাইতেছি তো।
আচ্ছা, তো খুব সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে আমরা দেখবো। এটা দেখেন, এটা খুব সুন্দর। এটা প্রাইসটা কেমন আসবে?
এটা 2.5 আনা 2.5 ভরির বেশি আছে তো।
আচ্ছা,
আর এটার প্রাইস আসবে হলো আপনার ৭,৫০০ টাকা।
৭,৫০০। আচ্ছা, খুব সুন্দর, ৭,৫০০ টাকা। এরপর যেটা দেখতে পাচ্ছি দেখেন, ডায়মন্ড কাটের ব্রেসলেট।
এটা আছে আপনার ডায়মন্ড কাটের ব্রেসলেট।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস আসবে হলো আপনার ৭,৩০০ টাকা।
৭,৩০০। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর Bullet bracelet.
এটা বুলেট ব্রেসলেট।
ওকে,
এটা আপনার ৩ ভরি ৪ আনা আছে।
৩ ভরি ৪ আনা আছে,
এটা প্রাইস আসবে হলো আপনার ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। ওকে, খুবই সুন্দর।
আপু এইগুলোর সাথে কিন্তু চেন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে চেইন আছে না?
হ্যাঁ, কেউ যদি চেন নিতে চায় চেন আছে।
চেইন নিতে পারবে। এটা দেখেন, এটা খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা ওইটা ১ ভরি, এটা আপনার ২৬৫০ টাকা আসবে।
১ ভরি। আচ্ছা, ২৬৫০ টাকা আসবে।
হ্যাঁ, আপনি যে রূপার দাম বেশি তো এর জন্য মজুরিটা কমাই দিচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা আপনার ১ ভরির মতন আছে, এটা ২৬০০ টাকা আসবে।
২৬০০ টাকা আসবে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা বিউটিফুল একটা কালেকশন। এটার প্রাইস পড়বে হচ্ছে, নাম লেখা যাবে।
আপু এখানে চাইলে কিন্তু নাম লেখা যাবে।
আচ্ছা,
কারো যদি আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকে, তারা যদি চায় যে এখানে নাম লিখে দিতে, অথবা অনেক আছে জন্ম তারিখ লেখে, বার্থডে ডেট লেখে, অ্যানিভার্সারি লেখে, সেটা চাইলে করা যাবে।
নাম লিখে নেবে। অনেকে আবার অ্যানিভার্সারিও ডেট লেখে
আর এটা আছে ২ ভরি, আর এটা প্রাইস পড়বে হলো আপনার ৬,০০০ টাকা।
করে দেবে। ভরি কত এখন?
এখন এটার ২২ ক্যারেটের ভরি হচ্ছে ২৫৭৭ টাকা করে।
২৫৭৭ টাকা। আচ্ছা, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়বে হলো আপনার ৪,২০০ টাকা।
৪,২০০। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর, মোটা ব্লেড।
এটা তো আপনার ব্লেড একটু মোটাটা,
এটা প্রাইস কত পড়ছে?
এটা ওয়েটটাই খুঁজে পাইতেছি না, কোনটা আটকে গেছে তো।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
আপা এটা আপনার ২ ভরি ৬ আনা আছে
ওকে, তো এখন আমরা চেইন দেখবো। অনেক সুন্দর সুন্দর চেইন আছে দেখেন, এই যে একদম সেম ডিজাইনের।
একসাথে, এগুলোর সাথে চেন দেখতে পারবেন।
এগুলো চেইন কত থেকে কত টাকার মধ্যে আছে? আপনি পরে আছেন কত টাকারটা?
আপা এগুলো এটা আছে হলো আপনার ৮,৫০০ টাকা।
৮,৫০০। আচ্ছা, মোটা চেন অনেক কিন্তু।
হুম, দড়ি চেন।
হ্যাঁ,
এটার আবার দড়ি চেন চিকন গুলো আছে।
আচ্ছা, চিকনগুলো আছে দেখেন, খুবই সুন্দর এগুলো।
হ্যাঁ, চিকন গুলো আছে সব ধরনের।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন। এগুলো প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন। আপনার এক একটা এক এক প্রাইস হবে, আপনার রেঞ্জ অনুযায়ী নিয়ে নেবেন। এগুলো 6 থেকে, তাই না?
হ্যাঁ, এখানে আপনার ৩,০০০ থেকে শুরু করে ২৫০০ থেকে শুরু করে আপনার ৬,০০০, ৮,০০০, ১০,০০০, ১২,০০০ টাকা পর্যন্ত আসবে।
২৫,০০০। ওকে, সো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখলাম জেবিন জুয়েলার্স থেকে।
এটা হচ্ছে আপনার জেবিন জুয়েলার্স, তো দোকান নাম্বার হচ্ছে 45, Amir কমপ্লেক্স, দ্বিতীয় তলা, Azampur, Uttara, Dhaka 1230। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নিতে পারেন।